কাফুরিয়া হাফিজি মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, কি ভাই, ঠিক কিনা বল? অনেক পুরাতন, 31 বছর বয়স এই মাদ্রাসার, অনেক অনেক পুরাতন একটা মাদ্রাসা। তো আস্তে আস্তে ক্রমান্বয়ে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মাদ্রাসা আরও সামনের দিকে এগিয়ে যাবে যদি আপনারা আরেকটু এগিয়ে আসেন। আপনাদের এলাকার মাহফিল, আপনাদের এলাকার মাদ্রাসা, আপনারা কি চাবেন না যে আমাদের এই মাদ্রাসাটা একসময় দাওরায়ে হাদিস পর্যন্ত হোক? আপনারা কি এটা চান না যে অনেক অনেক বড় হোক এই মাদ্রাসাটা? এটা আমাদের সবারই কাম্য। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের এই মাদ্রাসায় ইনশাআল্লাহ আগামী জানুয়ারি থেকে, অর্থাৎ আগামী জানুয়ারির এই 5 তারিখে ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে নুরানি ক্লাস স্টার্ট হবে। এবছর ইনশাআল্লাহ আমরা এটাকে খুলেছি। সব থেকে সুন্দর সুখবর হচ্ছে এটা যে আমরা আগামী বছর এই নুরানি ক্লাসে, এই নুরানি বিভাগে, এই ডিপার্টমেন্টে আমরা ক্লাস 1, 2 এক বছরে শেষ করিয়ে দেব। 2 বছরে পড়া এক বছরে। ক্লাস 1 6 মাস পড়াবো, ক্লাস 2 6 মাস পড়াবো। আপনার ছেলের, আপনার মেয়ের জীবন থেকে একটা বছর এগিয়ে আসবে। এটা ভালো হবে না খারাপ হবে বলেন? আপনারা একটু প্রচারণা চালান, আপনাদের মাদ্রাসার সামনের দিকে এগিয়ে যান। এটাকে আপনারা চান? চান তো? যেহেতু চান, সেহেতু একটু আমাদের এগিয়ে আসতে হবে মাদ্রাসার দিকে। সার্বিকভাবে আমাদের লক্ষণ রাখতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে রাখতে হবে।